বসন্তকাল পড়ে গেছে, গাছে গাছে আম বকুল হয়েছে এবং সজনে ফুলও হয়েছে। সজনে ফুলের গন্ধে মম করছে, মাটিতে লুটিয়ে রয়েছে, সেখান থেকে তুলে নিয়ে এসে আমি সজনে ফুলের চচ্চড়ি রান্না করলাম। সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল।
Looking like a wow.
আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দেব। যারা নতুন বন্ধু আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। পেঁয়াজটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর নরম হওয়ার জন্য স্বাদ মতো নুন ও কাঁচা লঙ্কা দিয়ে দেব।
ওখানে
এরপর হাফ ভাজা হয়ে আসলে সজনে ফুলগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সজনে ফুল দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখো অনেকটা কমে গেছে। এরপর ফাঁকে মশলা বেটে নেব। পোস্ত, কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষে দিয়ে বেটে নেব মশলাটাকে। এরপর বেশ খানিকটা টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় হলুদ দিয়ে দেব। আমি যেভাবে এই সজনে ফুল রান্না করছি তোমরা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলো না।
এটা হাফ প্যান্ট ভালো হয়েছে এটা।
এরপর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। বেটে রাখা মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সজনে ফুল এমন আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে এক থালা ভাত নিমেষেই শেষ হবে। বারবার খেতে চাইবে এই সজনে ফুল।
সাইকেলটা রেখে দিয়ে
বেশ ভালোভাবে দেখো কষানো হয়ে গেছে। এরপর সামান্য পরিমাণ মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দেব।
হালকা
এরপর নেড়ে চেড়ে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো একটু রস রস ভাব আছে, বেশ ভালো করে যতক্ষণ না শুকনো হচ্ছে মিশিয়ে নেব। এরপর আবারও একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখো একদম রসটা টেনে গেছে এবং শুকনো শুকনো হয়ে এসছে। ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়ে এরপর মিশিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
Looking like a wow.